খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ অবাক হয়ে তাকিয়েছেন, মহান রব আমাদের জন্য রিজিকের ব্যবস্থা কিভাবে করলেন। ওনারা তাকায় দেখেন বকরির মুখে করে রুটি নিয়ে আসলো। এবার তেনারা যখন রুটিটা হাতে পেল, হাতে পাওয়ার পরে তেনারা দেখলেন বকরিটা আবার গায়েব হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। রুটি খাওয়ার পরে তেনারা চিন্তা করলেন হয়তো এটা আল্লাহ পাকের দয়া অথবা আল্লাহর কোনো অলির মাধ্যমে আল্লাহ ব্যবস্থা করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো আমাদের ইমান যতটুকু নড়বড় আছে, আরো কিছু মৌলভী সাহেবেরা আরো নড়বড় বানায় দিচ্ছে। যতটুকু আছে ইমান, এই ইমানটারও কি করে আরো নাড়াচাড়া করে এটারও আরো নষ্ট বানায় দেয় মৌলভী সাহেবেরা। মৌলভী সাহেবেরা আল্লাহর ওলির কাছে চাওয়া যাবে না, আল্লাহর ওলি এগুলো বিশ্বাস করা যাবে না, ওইগুলো নাই, নাউজুবিল্লাহ বলেন। খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি এত বড় জবরদস্ত আল্লাহর ওলি, তিনি চিন্তা করলেন নিশ্চয় এটা আল্লাহর কোন ওলির মাধ্যমে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর চুনোপুটির মতো মৌলবী উনি বলে যে ওলি গুলি গুলো নাই, নাউজুবিল্লাহ বলেন। খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি খাবারটা খাওয়ার পর ওনারা দেখলেন জংলা থেকে একটা বিশাল আকৃতির বিচ্ছু বের হয়ে আসছে। বিচ্ছু চেনেন আপনারা? বিশাল আকৃতির বিচ্ছু। তো কিতাবের মধ্যে আসছে, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আসছে, এই বিচ্ছুটার সাইজটা এমন ছিল, একটা মরুভূমিতে চলা যে ওট, এই ওটের মতো এরকম সাইজ। সুবহানাল্লাহ বলি আমরা। ওইরকম একটা বিচ্ছু জংলা থেকে বের হয়ে আসছে। ওনারা তাকিয়ে আছে, বিচ্ছুটা নদী পার হচ্ছে। খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে সঙ্গী যে ছিলেন ওনাকে বললেন, চলো আমরা আজকে এই দৃশ্যটা দেখতে চাই। সুবহানাল্লাহ। অবশ্যই আজকে কিছু একটা ঘটতে যাচ্ছে, আমরা এটা দেখতে চাই। তো উনি রওনা দিলেন। এই কথাটা আবার ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই তিনিও এই কথাটা নকল করেছেন। সুবহানাল্লাহ বলেন। উনিও বর্ণনা করেছেন কথাটা। তো ওনারা যখন রওনা দিলেন, পিছনে পিছনে যাচ্ছে। এখন বিচ্ছু তো চলে যাচ্ছে, নদী পার হয়ে চলে যাচ্ছে। ওনারা চিন্তা করতেছেন এখন আমরা কি করে পার হবো। তো দুইজন মিলে আল্লাহর কাছে দরখাস্ত করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দরখাস্ত করলেন, হ্যাঁ আমার প্রতিপালক, আমরা দুইজন সাধক, যদি সাধনা করে থাকি শুধু তোমার সন্তুষ্টির জন্য, আমাদের নদীর পারাপারের ব্যবস্থা করে দাও। আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, দরখাস্ত করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা নদীর মাঝখান দিয়ে ওনাদের জন্য রাস্তা বানায়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে, রব্বুল আলামিন।
দয়াল মেহেরবান করুণা পরাম, দয়াল মেহেরবান করুণা পরাম, আর কেহ নই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জবান খুলে মোহাব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি দেখলেন মহান রব নদীর মাঝখান দিয়া রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না? মুসা আলাইহিস সালামের জন্য যদি 12টা রাস্তা বানায় দিতে পারেন, তাহলে খাজা কুতুবুদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহির জন্য কি রাস্তা বানায় দিতে পারেন? যে রব আগে পেরেছেন এখন কি পারেন নাই? যে রবের ক্ষমতা আগে ছিল এখন কি নাই? আগে যেমন ছিল এখনো তেমন আছে, ভবিষ্যতও তেমন থাকবে। আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি দেখেন আমার রব আমার জন্য নদীর মাঝখান দিয়ে রাস্তা করে দিলেন। তেনারা নদী পার হয়ে ওই পারে চলে গেলেন। চলে যাওয়ার পরে তেনারা ফলো করতেছে ওই বিচ্ছুটা কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে। তো ফলো করতে করতে দেখে বিচ্ছুটা একটা গাছের নিচে গিয়ে দাঁড়ালো। তো ওনারা দূর থেকে দেখতেছে, যখন কাছাকাছি গেল, যাওয়ার পরে দেখে গাছ থেকে বিশাল বড় এক সাপ, বিষাক্ত সাপ নেমে আসতেছে। ওনারা দূর থেকে নজর করে দেখলো গাছের নিচে একজন ব্যক্তি ঘুমন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ থাক। গাছের নিচে একটা লোক কি অবস্থায়? ঘুমন্ত অবস্থায় আছে, আর উপর থেকে বিষাক্ত সাপ আসতেছে। এই সাপ ওই ব্যক্তিটার মাথা বরাবর আছে, এখনই তারা ছোবল দেবে, এখনই তাকে মেরে ফেলবে। এমন অবস্থায় খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন যে ওই পার থেকে যে বিচ্ছুটা আসছে, ওই বিচ্ছুটা ওই সাপটাকে মেরে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে থাকা দরবেশ একজন আরেকজনের চেহারার দিকে তাকায়, একজন আরেকজনের দিকে তাকায়। ওনারা একজন আরেকজনের দিকে তাকিয়ে তেনারা এটাই বুঝাইতে চাইলেন, মনে হয় যে লোকটা গাছের নিচে শুয়ে আছে উনি মনে হয় আমাদের থেকে অনেক বড় দরবেশ হবে, আর না হয় তিনি অনেক বড় আল্লাহর ওলি হবে, যার কারণে আমার আল্লাহ অনেক দূর থেকে ওই পার থেকে জঙ্গলার ভিতর থেকে বিচ্ছু পাঠাইলেন। ওই বিচ্ছু সাগর পাড়ি দিল, নদী পাড়ি দিল, নদী পাড়ি দিয়ে এই পারে আসলো। আসার পরে এই জায়গায় এসে সাপটাকে মেরে ফেললো, ওই ব্যক্তিটাকে সাপের দংশন থেকে বাঁচাইয়া দিল। এই কথাটা যখন তিনারা একজন আরেকজনের মধ্যে আলোচনা করতেছিলেন, এবার একজন আরেকজনকে বলে, চলো আমরা একটু আগায়া দেখি ওনার কি অবস্থা। সুবহানাল্লাহ।
চলুন দেখি, মনে হয় কোন আল্লাহর ওলি হবে এবং বড় বড় বুজুর্গ হবে, যার কারণে আমার আল্লাহ তাআলা ওই পার থেকে এই পার পর্যন্ত আল্লাহ তাআলা তাকে বাঁচানোর জন্য বিচ্ছু পাঠাইছে। নিশ্চয়ই তিনি কোনো আল্লাহর প্রিয় বান্দা হবে। চলুন আমরা একটু এক নজর তার চেহারাটা দেখে আসি। তাহলে আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি উনি গেলেন, যাওয়ার পরে তাকায় দেখলেন তেনারা আরও আশ্চর্য হয়ে গেল। একজন আরেকজনের দিকে আবার তাকাচ্ছে, যেটা আমরা চিন্তা করছিলাম ওইটা তো ওইটা না। সুবহানাল্লাহ বলেন। আমরা যেটা চিন্তা করছিলাম এটা তো এটা না, আমরা চিন্তা করেছিলাম যে এটা নিশ্চয়ই আল্লাহর কোনো খাস বান্দা হবে, নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি হবে, নিশ্চয়ই কোনো বুজুর্গানে দিন হবে, কিন্তু এটা তো দৃশ্যটা তো অন্যরকম লাগতেছে। বলে কিরকম মনে হচ্ছে? বলে দেখো না, তার হাতে মদের বোতল। কিসের বোতল? হাতে মদের বোতল। মদ খেয়ে সে নেশাগ্রস্ত হয়ে অচেতন হয়ে পড়ে আছে। এবার খাজা কুতুবুদ্দিন কাকী বখতিয়ার পাশে থাকা দরবেশকে বললেন, কিছুই বুঝলাম না, এমন একজন মাতালের জন্য, এমন একজন মাতাল ব্যক্তির জন্য আল্লাহ ওই পার থেকে এতটা পথ পাড়ি দিয়ে আমার আল্লাহ তাকে বাঁচানোর জন্য বিচ্ছু পাঠাইল। আমরা এটাকে ফলো করতে করতে আসলাম এটা দেখার জন্য। এই দৃশ্যটা দেখে তো মানতে পারলাম না যে এমন একটা পাপী, এমন একটা মানুষ যে কিনা মাতাল হয়ে পড়ে আছে, এই ব্যক্তিকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিল। এমন সময় গায়েবী আওয়াজ হয়ে গেল, যেটা বলেন সুবহানাল্লাহ। খাজা কুতুবুদ্দিন কাকী আওয়াজ পেল, কে জানে অদৃশ্য থেকে বলছেন, রে কুতুবুদ্দিন, ও কুতুবুদ্দিন, যাকে তোমরা দেখতে আসলা তোমাদের চোখে এই টুকটা বড় পাপী, বড় গুনাহগার, অপরাধী। ভালো মানুষকে আমি আল্লাহ তাআলা খাবার দেই, ভালো মানুষকে আমি আল্লাহ যেমন ভালোবাসি, ভালো মানুষকে সমাজের সবাই ভালোবাসে। কথা ঠিক না বল? ভালো ব্যক্তিকে সমাজের সবাই কি কয়? ভালোবাসে। তার বিপদে সমস্ত মানুষ এগিয়ে আসে, কারণ সে কি? ভালো মানুষ। অদৃশ্যের আওয়াজ হয়ে গেল, রে কুতুবুদ্দিন, সমাজের মানুষ ওই ব্যক্তিকে সাহায্য করে যে ব্যক্তিটা সমাজের চোখে ভালো মানুষ। ওই ভালো মানুষকে সাহায্য করার জন্য সবাই এগিয়ে আসে, আর খারাপ মানুষকে সাহায্য করার জন্য কেউ আসে না। কিন্তু এই খারাপটা তো আমি আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
রে কুতুবুদ্দিন, আজকে যদি একে বিপদের মুহূর্তে আমি ফেলে দেই, আমি যে রব, আমি যে রহমান, এই নামের গুণ থাকে না। এই জন্যই তো আল্লাহর ওলিরা গুনগুন গুনগুন করে এগুলো বলতেন আর চোখের পানি ফেলাইতেন। রহমান রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ সামিউন বাসির আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আল্লাহর বান্দা, জবান খুলে আল্লাহর নামটা নিয়ে বলে আল্লাহু আকবার। খাজা কুতুবুদ্দিন কাকী সঙ্গে সঙ্গে রবের প্রশংসা আদায় করলেন, হে রব, আপনি একটা সৃষ্টির প্রতি কতটা ভালোবাসা, আপনার কতটা দরদ। একটু এক্সাম্পল স্বরূপ আপনাকে যদি বোঝাই শোনেন, আপনার সন্তানটা যদি অপরাধ করে, মা এবং বাবার কাছে এসে যদি বলে, মা আমি অপরাধ করেছি, বাবা আমি অপরাধ করে ফেলেছি, এবার বাবা এবং মা সন্তানটাকে বাঁচানোর জন্য যত কলা কৌশল আসে সর্বোচ্চ চেষ্টা করে। কথা কি ঠিক বললাম না বললাম না? সে অপরাধী জানার পরেও মা এবং বাবা তাকে বাঁচানোর জন্য কি করে? চেষ্টা করে। কেন? কারণ মা এবং বাবার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মায়া দিয়েছেন, তার প্রতি ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার কারণে সন্তান অপরাধী জানার সত্ত্বেও মা বাবা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করে। আল্লাহ কয়, তোমার মা এবং বাবার অন্তরের মধ্যে আমি কিঞ্চিত পরিমাণ ভালোবাসা দিয়েছি, আর আমি রব সম্পূর্ণ ভালোবাসা আমি আমার কুদরতি অন্তরে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার রব্বুল আলামিন বলেন, আল হাইয়ুল কাইয়্যুম, আমি চিরঞ্জীবী চিরস্থায়ী, আমার কোনো মরণ নাই। আমি আল হাইয়্যু এবং কাইয়ুম। আল্লাহ কয় আমি চিরঞ্জীবী চিরস্থায়ী, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাকে ঘুম নিদ্রা তন্দ্রা কোনোটাই স্পর্শ করতে পারে না। আল্লাহ কখনো ঘুমায় না। কেন ঘুমায় না? এই জন্য ঘুমায় না। খাজা কুতুবুদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ বুঝেছি, আল্লাহ আপনি এই জন্যই ঘুমান না। আল্লাহ আমরা বিপদের মধ্যে ছিলাম, পেটের মধ্যে ভীষণ ক্ষুধা, আমরা ক্ষুধার্ত অবস্থায় আমরা ছিলাম, কিন্তু তোমার কাছে আমরা সাহায্য চাইলাম। আল্লাহ তুমি আমাদের জন্য বকরির মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিয়েছো।
আল্লাহ এখানে একটা বিপদগ্রস্ত লোক, আল্লাহ আমরা জানতাম না, দুনিয়ার কেউ জানতো না, এই জঙ্গলার ভিতরে কেউ জানতো না, আল্লাহ এখানে যদি তাকে সাপে দংশন করে মেরে ফেলতো কেউ জানতো না, কিন্তু তুমি এই জন্য ঘুমাও না, তোমার বান্দাকে যদি বিপদে পড়ে যায় বিপদের মুহূর্তে কে সাহায্য করবে? আল্লাহ এখন বুঝতে পেরেছি তুমি যে বলেছ আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কয় বান্দা আমি তোমার জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বান্দার জন্য যথেষ্ট। আল্লাহ বুঝতে পেরেছি, আল্লাহ আর বোঝার বাকি নাই, তুমি যে বান্দার জন্য যথেষ্ট। আল্লাহ এখানে কেউ দেখতো না, আমরা যদি বিচ্ছুর পিছন পিছন না আসতাম, তাকে ফলো না করতাম, তাহলে আজকের দৃশ্যটা আমরাও দেখতে পারতাম না। আল্লাহ তুমি তাকে এমন বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছ। এই কথাগুলো ওনারা ওনাদের মধ্যে যখন আলোচনা হচ্ছে, এমন সময় ওই ব্যক্তিটার ঘুম ভেঙে গেল। সে ঘুম ভাঙ্গার পরে জিজ্ঞাসা করতেছে, কি হয়েছে, আপনারা এখানে ক্রন্দন করতেছেন, আপনারা কি বলছেন, কি হচ্ছে আপনাদের এখানে? বলে দেখো তুমি তো কিছুই জানো না, দেখো তো এই যে সাপটা শুয়ে আছে এখানে, একটা মৃত সাপ, এটার দিকে তুমি একটু তাকাও। বলে হ্যাঁ দেখতেছি তো, এটা বিষাক্ত একটা সাপ। বলে এই যে সাপটা দেখতেছো, আমরা অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম তোমাকে সাপটা ধ্বংসন করতো, কিন্তু রব তোমাকে বাঁচানোর জন্য অনেক দূর থেকে আল্লাহ এই নদীর ওই পার থেকে জংলার ভিতর থেকে এই বিচ্ছুকে পাঠাইছে তোমাকে বাঁচানোর জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বেটা কই সত্যি নি? বলে সত্যি নি মিয়া, আমরা এই দৃশ্য দেখার জন্য রব আমাদের জন্য নদীর মাঝখান দিয়ে রাস্তা করে দিয়েছে। সম্পূর্ণ কথাগুলো যখন তার কাছে বর্ণনা করলো, বর্ণনা করার সাথে সাথে ওই লোকটার ভিতরে ইমান তৈরি হয়ে গেল, ইমান চলে আসলো যে রব আমাকে এতটা আদর করেন, এতটা ভালোবাসেন, আর আমি রবের কথা শুনি না, এটা তো হতে পারে না। সাথে সাথে আল্লাহর ওলির হাত ধরে বলে, হুজুর আমাকে এক্ষুনি কালেমা পড়ায় মুসলমান বানায় দেন, আর আপনার সাথে আমাকে নিয়ে যান, আমি আর জিন্দিগিতে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন পাপ কাজ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে বলেন তো দেখি কোন মৌলভী সাহেব একটা অমুসলিমকে মুসলমান বানাইছে? দেখাইতে পারবেন? যেনারা দাওয়াত দিতে যান, মানে সহজে বোঝে যারা তাবলিগ করেন, বলেন তো কয়জন হিন্দুর কাছে গিয়ে দাওয়াত দেয়? বলেন না দেখে। আপনারা দেখছেন এই পাড়ার ভিতরে কোনো হিন্দু আছে? তাহলে আশেপাশের মসজিদে তাবলিগ জামাত আছে কিনা? আসে। তাহলে এই পাড়ার তো কোনো হিন্দু নাই, এখানে তো তাবলিগ করার কোনো মানে হয় না। তাবলিগ কার কাছে করবেন? তাবলিগ করবেন যিনি অমুসলিম, তাকে মুসলমান বানানোর জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। অমুসলিমের কাছে দিনের দাওয়াত দেওয়া, এটাকে বলা হয় তাবলিগ। আর একজন মানুষ মুসলমান, সে আমল করে না, তাকে আমলের দিকে দাওয়াত দেওয়া, এটা হচ্ছে তালিম। এখন বুঝতে পারছেন তাবলিগ আর তালিম? বুঝতে পারছেন? তাবলিগ হচ্ছে ওই জিনিস অমুসলিমের কাছে দাওয়াত দেওয়া, এটার নাম কি? তাবলিগ। আর তালিম হচ্ছে ওই জিনিস যে মুসলমান আমল করে না, কিন্তু সে মুসলমান, কালেমা পড়ে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বিশ্বাস করে, দিন ধর্ম বিশ্বাস করে, ওই লোককে আমলের দিকে দাওয়াত দেওয়া, এটার নাম কি? তালিম। তাহলে এখন নামেই তো তাদের মিল নাই, নামের মধ্যে ভেজাল, কাজের মধ্যে কি ভালো হইব? কথা বলেন না। তো নামে কামে তো মিল নাই। তো আল্লাহর ওলিরা দাওয়াতের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দিছে। আল্লাহর ওলিরা যেটা করেছেন ওইটা ছিল প্রকৃত তাবলীগ। আল্লাহর ওলিদেরটা ছিল তাবলীগ। এখন যেটা, এটা তাবলীগটা, এটা হচ্ছে তালিম। আর তালিমের নাম তাবলীগ দিয়ে চালানো যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার নামের মধ্যে ভেজাল আছে, আপনার কাজের মধ্যেও ভেজাল আছে, ওইটা পরিবর্তন করেন। তাবলীগ হচ্ছে ওই জিনিস যা অমুসলিমের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। তো দেখুন আল্লাহর ওলিদের, আচ্ছা আপনারা যে দিন পাইলেন, ধর্ম পাইলেন, কিসের মাধ্যমে পাইলেন? আল্লাহর ওলিদের তাবলীগের মাধ্যমে। আল্লাহর ওলিরা যে তাবলীগ করেছে সেই তাবলীগের মাধ্যমে আপনারা দিন পাইছেন। আচ্ছা বলেন তো দেখি, খাজা গরিবে নওয়াজ, আপনারা তো ওনার ইতিহাস ছোটবেলা থেকে শুনে আসছেন, খাজা গরিবে নওয়াজ কোন মসজিদে ঘুমায় তাবলীগ করছে? দেখাইতে পারবে কেউ? আরে ভারতে তো কোনো মসজিদই ছিল না তখন, ঘুমাইব কখন, কিভাবে? মসজিদ ছিল তখন? কথা হয় না, তখন মসজিদ ছিল না। তো খাজা গরিবে নওয়াজ কোন জায়গায় তাবলীগ করেছেন? উনি পাথরের উপরে বসে আস্তানা করে তারপরে সেখান থেকে দিনের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো ওনার মাধ্যমে কি মুসলমান হয় নাই? কথা কয় না, মুসলমান হয় নাই? উনি মসজিদে ঘুমায় দাওয়াত দিয়ে লাগছে, পাথরের উপরে বসে আস্তানা করে দাওয়াত দিয়েছেন। একজন, দুইজন, তিনজন না, 90 লক্ষ মানুষের মুখে কালেমা পড়ে মুসলমান বানাইছে। যদি বলেন সুবহানাল্লাহ। এই ছিল প্রকৃত তাবলীগ। এটা কি ছিল? প্রকৃত তাবলীগ। আর এখন যেটা, এটা হচ্ছে পিকনিক। এগুলো কি? পিকনিক, পিকনিক, এগুলো তাবলীগ না। তো তাবলীগ করেছেন আল্লাহর ওলিরা, খাজা গরিবে নওয়াজ তাবলীগ করেছেন, তাবলীগ করেছেন শাহজালাল ইয়ামিনী, তাবলীগ করেছেন সিপাহসালার নাসিরউদ্দিন আউলিয়া। ওনাদেরটা ছিল তাবলীগ। ওনারা মসজিদে ঘুমায় তাবলীগ করেন নাই, ওনারা আস্তানা গেড়ে বিভিন্ন পাহাড়ে বিভিন্ন জঙ্গলায় অবস্থান করে ওখান থেকে দ্বীনের দাওয়াত দিয়ে তারপরে মসজিদ তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর ওলিরা মসজিদ তৈরি করেছেন। এই দেশে মসজিদ ছিল না, মসজিদ বানাইছে আল্লাহর ওলিরা। আর এখন এই দেশের মসজিদের মোল্লায় মসজিদের মিম্বরে বসে কয় মাজার থাকবে না। কি আশ্চর্যের কথাবার্তা! যারা মসজিদ বানাইছে যারা মসজিদ বানাইছে, যাদের উসিলায় আজকে মসজিদের মেম্বরে তুমি বসতে পেরেছো, বলো তুমি এখন মসজিদ থেকে বসে ফতোয়া দিচ্ছ মাজার থাকবে না। এটা তো বড় আশ্চর্য লাগে আপনাদের কাছে। এটা তো নিমক খারামি ছাড়া আর কিছু না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর ওলিদের ঈমান, আল্লাহর ওলিদের বিশ্বাস যেটা ছিল ওইটাই ছিল প্রকৃত ঈমান, এটাই হচ্ছে প্রকৃত দিন। আপনি যদি কোনো আল্লাহর ওলিকে ফলো করেন, আল্লাহর ওলির জিন্দিগি যদি আপনি দেখেন, ওনাকে যদি আপনি অনুসরণ করতে পারেন, নিশ্চিত আপনি আল্লাহর দিদার, নবীর দিদার পাবেন, কোনো সন্দেহ নাই। আর আপনি যদি মানুষের মন গড়া দিন, মানুষের মন গড়া ইসলাম নিয়ে আপনি যান, তো আপনি এটুকুই পাবেন, শুধু পিকনিক করতে পারবেন, খাইতে পারবেন, আনন্দে থাকতে পারবেন, ভালো কিছু আপনি দুনিয়ার সব কিছু পাবেন, কিন্তু আপনি পরকালে কিছু পাবেন না। এই জন্য আল্লাহর ওলি, দেখুন আমি কথাটা কেন তুললাম, এই জন্য তুললাম, একজন অপরাধীকেও আল্লাহ তাআলা কি করেন, রিজিক দিচ্ছেন, খাওয়াচ্ছেন। আর একটু সিম্পল আপনাদেরকে একটু বোঝাই। এই যে ইসরায়েল এতটা বছর ধরে ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করেছে, করে নাই? হাজার হাজার শিশু সন্তান ক্ষুধার্ত অবস্থায়, পেটের ক্ষুধার যন্ত্রণায় ঘাস পর্যন্ত খাইছে, খাইছে রে? কথা বলেন না, খাইছে রে? এরপরেও আল্লাহ তাআলা ইসরায়েলিদের খাওয়ান বন্ধ করেন নাই। এখন বলতে পারেন তাইলে হুজুর আল্লাহ মুসলমানদের পক্ষে না ইসরায়েলিদের পক্ষে, ইহুদিদের পক্ষে? না, আল্লাহ সমস্ত সৃষ্টির পক্ষে, কিন্তু প্রত্যেকের কর্মের ফলাফল, প্রত্যেকের কর্মের বিচার আল্লাহ তাআলা এখানে করবেন না। বিচারের জন্য আল্লাহ তাআলা একটা জায়গা রেখেছেন, ওইটাকে বলা হয় আলমে মাহাশর। প্রত্যেকের হিসাব হবে কোন জায়গায়? সেই জায়গায় হবে। আমি আপনি ওইটা দূরে না যায়, আমাদের নিজেদের দিকে তাকায় দেখি, আমরা যে পরিমাণে অপরাধের মধ্যে আমরা যুক্ত আছি, যে পরিমাণে অপরাধ আমরা করি, যে পরিমাণে আল্লাহর হুকুম আমরা অমান্য করি, এই পরিমাণে অমান্য করলে কি পরিমাণে শাস্তি হওয়ার কথা। এক্সাম্পল, যেমন ইবলিস, একটা ইবলিস একজন বেনামাজিকে যদি দেখে, ওর থেকে হাজার মাইল দূরে থাকে, শয়তান দূরে থাকে, দূরে চলে যায়। বলে কেন দূরে সরে যায়? এই জন্য দূরে সরে যায়, শয়তান ওরে দেখলে স্যালুট দেয়। একজন বেনামাজিকে দেখলে শয়তান কি দেয়? স্যালুট দেয়। আর বলে, বাবা আমি তো আল্লাহর একটা হুকুম অমান্য করছি। কয়টা? আল্লাহর একটা হুকুম অমান্য করছি, তাতে যদি আমার উপরে কিয়ামত পর্যন্ত লানত হয় আর আমি চিরস্থায়ী জাহান্নামী হয়, আর তুই তো প্রতিদিন পাঁচ বেলা 17টা হুকুম আল্লাহর অমান্য করতেছিস, তুই তো আমি তো শয়তান, তুই তো আমার শয়তান, আমার থেকে আমার অনেক বড়, তুই তো আমার বাপেরও বাপ।